হট লুকে নিজের ছবির প্রিমিয়ারে হাজির হলেন ক্যাটরিনা। একই সঙ্গে হাজির হতে দেখা গেল অনেক স্টার কিড এবং লাভ বার্ডসদেরকে। কে কে এলেন অভিনেত্রী ক্যাটরিনার নতুন ছবির প্রিমিয়ারে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আসতে দেখা গেল স্বামী ভিকি কৌশলকে। কালো রঙের একটা সুন্দর টপস পরে অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় ছবির নায়িকা অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে। যদিও তার পোশাক নিয়ে হচ্ছে নানা সমালোচনা। এদিকে ভিকিকে দেখতে পাওয়া গেল একেবারে সাধারণ লুকে। তাকে দেখতে পাওয়া গেল শার্ট প্যান্ট এবং একটা ক্যাপ পরে। তাকে অসম্ভব সুন্দর লাগছিল যে বলাই বাহুল্য। এই পাওয়ার কাপলকে বেশ ঘনিষ্ঠ দেখতে পাওয়া গিয়েছে। এদিকে এর পরবর্তীতে আসতে দেখা যায় শ্রীদেবী কাপুরের ছোট মেয়ে খুশি কাপুরকে। একই রঙের ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী খুশি কাপুরকে। যদিও খুশি কাপুরের পোশাকের চেয়ে তার অন্য দিকটাকেই বেশি নজরে রেখেছে ভক্তমহলরা, এমনটা কমেন্টে দেখতেই পাওয়া যাচ্ছে। এদিকে এর পরবর্তীতে Merry Christmas সিনেমার প্রিমিয়ারে হাজির হতে দেখা যায় বলিউড অভিনেত্রী রাধিকা মাদানকে। বরাবরের মতোই গ্ল্যামারাস লুক নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় রাধিকাকে। একেবারে সিম্পল ড্রেস পরেই হাজির হতে দেখা যায় এই অভিনেত্রীকে, যার কারণে প্রশংসাও পেয়েছে ভক্তমহল থেকে। জানা যায় সিম্পল এই ড্রেসটি ক্রয় করতে খরচ পড়েছে অভিনেত্রীর প্রায় 28,000 রুপি। পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের আরেক জনপ্রিয় স্টার কিড এবং জনপ্রিয় অভিনেত্রী অনন্যা পান্ডেকে। সঙ্গে তার কথিত প্রেমিক আদিত্য রায় কাপুরকেও দেখতে পাওয়া গিয়েছিল, যদিও তার সঙ্গে ছবি ওঠেননি অভিনেত্রী অনন্যা পান্ডে। সাদা রঙের একেবারে 3 পিস সেট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় গর্জিয়াস এই অভিনেত্রীকে, যার লুক নিয়ে হচ্ছে অসংখ্য প্রশংসা। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানান। এদিকে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় একটা শর্ট ড্রেস পরে অভিনেত্রী কারিশমা তান্নাকে। কারিশমা তান্নাকে কালো রঙের একটা ওয়েস্টার্ন শর্ট ড্রেস পরে দেখতে পাওয়া যায় এই অনুষ্ঠানে। সঙ্গে ব্ল্যাক বুটও পরতে দেখা যায় অভিনেত্রী কারিশমা তান্নাকে। কারিশমার এই লুকটিকে 10-এ কত দেবেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তীতে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের নবাগত লাভ বার্ডস জনপ্রিয় গায়ক স্টেবিন বিন এবং জনপ্রিয় অভিনেত্রী কৃতি সাননের বোন অভিনেত্রী নূপুর সাননকে। দুজনকে যে ভালো মানিয়েছে তা বলাই বাহুল্য। দুজনকে একসঙ্গেই এই অনুষ্ঠানে হাজির হতে দেখা গিয়েছে। এদিকে অনুষ্ঠানে যেন একেবারে ঘুমোনোর ভাব নিয়ে এসেছিলেন অভিনেত্রী সবিতা। কালো রঙের একটা সুন্দর ওয়েস্টার্ন পোশাক পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় সবিতাকে। সঙ্গে সাদা রঙের ব্যাগও দেখতে পাওয়া যায়। যদিও তার লুক নিয়ে হচ্ছে অনেক কথা কাটাকাটি, অনেকেই বলছে ঘুমিয়ে ঘুমিয়ে আসছিলেন বোধহয় এই অভিনেত্রী। এদিকে কালো রঙের একটা সুন্দর ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী মৃণাল ঠাকুরকে। বরাবরের মতোই গ্ল্যামারাস লুক নিয়েই হাজির হতে দেখা যায় বলিউড এবং দক্ষিণী সিনেমার এই ডিভাকে। সঙ্গে কালো ব্যাগ কিন্তু আলাদাই নজর কেড়েছে। এদিকে এর পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় জনপ্রিয় আরেক স্টার কিড সঞ্জয় কাপুরের কাজিন সানায়া কাপুরকে।
এবং খুশিদের
কালো রঙের টপ এবং প্যান্ট পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় সানায়াকে। বরাবরের মতোই গ্ল্যামারাস লাগছিল এই জনপ্রিয় স্টার কিডকে। আপনাদের এদের মধ্যে কাকে বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। কাকে 10-এ কত দেবেন তাও জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সৈকত আহমেদ নূর, সেলিব্রিটি।